নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করতে চলে আসলাম আমের জ্যাম বা জেলি রেসিপি। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে কয়েকটা ভালো করে ধুয়ে রাখা পাকা আম। এবার এগুলোকে ভালো করে ছোট ছোট করে কেটে নেব, আর ভেতরের যে আঁশটা আছে সেটাকে আমি বাদ দিয়ে দেব। দেখো আমার কাটা হয়ে গেছে। এরপর এগুলোকে ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। আর এর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে কয়েকটা গোটা এলাচ, লবঙ্গ আর দারচিনি। এরপর কাটা আমগুলোকে আমি ভালো করে মিক্সিং জারে পেস্ট করে নিচ্ছি। এখন যেহেতু গ্রীষ্মকাল, আর গ্রীষ্মকালে আমটাই আমাদের সবার প্রিয়, তো কাঁচা আম এখন আর পাচ্ছি না সেভাবে, সেজন্য ভাবলাম ঘরে যেহেতু পাকা আম আছে সেজন্য বানিয়ে ফেলি একটু চটজলদি করে আমের জেলি। তো সেটাই আপনাদেরকে শেয়ার করতে চলে আসলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার এখানে আমটা পেস্ট করে পেস্ট করা হয়ে গেছে। আর এইদিকে আমি দারচিনি, লবঙ্গ, এলাচ এগুলো একটু গুঁড়ো করে নিয়ে নিয়েছি, আর সাথে নিয়েছি দু টুকরো লেবু। এইদিকে আমি গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দিয়ে ছেড়ে দিলাম যে আমের পেস্টটা তৈরি করেছিলাম সেটা। এরপর ভালো করে নাড়াচাড়া করতেই থাকবো, কারণ বেশ ভালো করে নাড়াচাড়া না করলে সাইড দিয়ে লেগে লেগে যাবে আর নিচের দিকটাতেও পোড়া লেগে যেতে পারে। সেজন্য আমি ফ্লেমটা কমিয়ে দিয়ে হালকা আছে, মিডিয়াম আছে আমি নাড়াচাড়া করতেই থাকব। বন্ধুরা, আপনাদের কার কার ভালো লাগে আমের জেলি বা জ্যাম অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন অবশ্যই। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখন আমি এখানে সামান্য পরিমাণ নুন দেব আর দিয়ে দেব চিনি। যতটা পরিমাণ আমি আম নিয়েছি সমপরিমাণ আমাকে চিনিও দিতে হবে, কারণ জেলিটা একদম মিষ্টি হয় পুরোটাই, আর আঠালো ভাবটা থাকে জেলির মধ্যে, যেটা বেশি চিনির পরিমাণটা বেশি না থাকলে সেটা ভালোভাবে তৈরি হবে না। সেজন্য আমটা আমার যেহেতু পাকা ছিল সেজন্য আমি চিনিটা পরিমাণ মতো দিয়ে দিলাম, যাতে আঠালো ভাবটা ভালোভাবে জেলি টাইপের হয়। তো এরপর আমি ভালো করে নাড়াচাড়া করতেই থাকব। গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিয়েছি। আর এরপর দিয়ে দেব লেবুর রস। লেবুর রস দেওয়ার পর আমি আবার ভালো করে নাড়াচাড়া করতে থাকব। আমের আচারটা আচারটাও যেহেতু মানে কি বলবো, কাঁচা আম হলে আচারটাই বেশি ভালো হয়, আর পাকা আমের জেলি জ্যাম এগুলোই ভালো হয়। যেহেতু আমি কাঁচা আম এই মানে এখন তো গ্রীষ্মকাল চলছেই, তো কাঁচা আম কাঁচা এখন আর নেই, মানে বলতে গেলে বেশিরভাগ আমি এখন পেকে গেছে। তো আমি সেজন্য আচার না বানিয়ে ভাবলাম যে একটু জ্যাম বা জেলি বানিয়ে নিই, কারণ আচারও যেমন স্টোর করে রাখা যায় অনেক দিন, মানে ছ মাস এক বছর থাকে, সেরকম এই জেলিটাও আপনারা ঘরে অনেক দিন স্টোর করে করে রাখতে পারবেন। ভালোভাবে নাড়াচাড়া না করলে কি হবে, নিচটা লেগে যাবে, পোড়া পোড়া লেগে যাবে। কারণ আমি মাঝে একটু ফ্লেমটা বাড়িয়ে দিয়েছিলাম, সেজন্য এরকমটা হয়েছে, নিচে লেগে লেগে গেছিলো। তো এমনি আর কিছু প্রবলেম হয়নি, তো আমার ঠিকঠাকই আছে, এটা রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ট্রাই করবেন আর কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। এরপর আমি নামিয়ে নিলাম, আমার রেডি হয়ে গেছে আমের জেলি জ্যাম। এরপর যেহেতু গরম আছে, এখন একটা পাত্রে ভরা যাবে না, তো আমি একটা প্লেটের মধ্যে ছড়িয়ে রাখলাম। ছড়িয়ে রাখার পর ঠান্ডা হয়ে এলে আমি একটা কাচের বয়ামে তুলে রাখব। যেহেতু আচার, জেলি, জ্যাম এগুলো প্লাস্টিকের বোতলের থেকে কাচের বোতলে রাখাই বেটার, তাতে অনেক দিন সুরক্ষিত থাকবে।